চাঁদ ভাইয়ের ছবিটা একটু তুলে নাও।
ওইখানে এইখানে উঁচু আছে, এখানে এখানে উঁচু আছে, এখানে মাটি দিতে পারে, অনেক মাটি দিতে পারে।
দাঁড়া, ঠিক আছে। কাজ কিরম হয়েছে না হয়েছে চাপা হয়ে গেলে দেখা যাবে।
এই আমি বলছিলাম এটা যদি এইখান থেকে একটু এই করে একটু ঢালাই দেওয়া হয় আমার মনে হয় ভালো হতো, কাটি হইতো।
না না, ঢালাই যাবে না, এবার ঢালে এমনিও হয়ে যাবে, সলিং করলে তো ওখানে পিটি পিটি চলে যাও, যাবে না তাই থাক।
চেপে চেপে দে, চেপে চেপে দে, ই দিয়ে চাপ।
মাটি দে, মাটি দে, এখানে একটা বস্তা দিয়ে মাটি দিয়ে দে, গুড় মাটি দে এখানে, বালি দিয়ে দে,
ঘুরে মাটি বালি দেওয়া সব থেকে ভালো, বালি দিয়ে মোটা মাটি টেনে দেবো।
এইগুলো মাটিগুলো টেনে দে, দিয়ে সমান কর, মাটি ড্রেসিং কর,
বালি, ছোট বালি।
চাষিদের উন্নয়নে নতুন করে বসানো হচ্ছে ডিপ টিউবওয়েল, তারই প্রস্তুতি হিসেবে চলছে পাইপ লাইনের কাজ। নদিয়ার বামনপুকুর ১ নম্বর পঞ্চায়েতের অধীনে দমদমার মাঠ, এমনটাই জানালেন এক চাষি ডালিম ঘোষ। বহু আগে মাঠেই ছিল ডিপ টিউবওয়েল, উঁচু মাঠে, কিন্তু বর্তমানে সেগুলো চাষবাস সেই মতো না হওয়াতে বন্ধ ছিল। কিন্তু বর্তমানে চাষিদের দিকে তাকিয়ে পুনরায় পাশাপাশি নিচের জমির চাষিদের এখন মিলবে এই পরিষেবা। এক চাষি দিনের শেষ পর্যন্ত মুহূর্তে জানান, আমার জমি আছে ধানের, কিন্তু মেশিন নেই, অন্যের মেশিন থেকে জল নিয়ে চাষ করি, মেশিন হলে চাষের উন্নয়ন হবে। তার 2 বিঘা জমিতে ধান চাষ করে সংসার চালান। আমাদের ক্যামেরায় ঠিক কী উঠে এলো তা তুলে ধরছি আপনাদের সামনে। বামনপুকুর থেকে সুমন আচার্যের রিপোর্ট, Natun Bangla News.
দে, দিয়ে সমান কর, মাটি ড্রেসিং কর,
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এবারে চেম্বারটা করে এগিয়ে আসছি।
আগে কি মেশিন ছিল, ডিপ টিউবওয়েল ছিল?
হ্যাঁ, বহুদিন ঠিক আছে ডিপ টিউবওয়েল।
তো এখন আবার নতুন করে দেখছি পাইপ টাইপ পুঁতছে, সেগুলো কি?
এখন এটা নতুন করে ওই ধারটা তো মানে চাষ হচ্ছে না আর।
হ্যাঁ,
ওই ধারটা ছিল আগে ডাঙার দিকে, আর ওইটা ওদিকে চাষ হচ্ছে না, এখন এই দিকে বাড়াইছে।
আচ্ছা, এইদিকে বাড়াচ্ছে।
হ্যাঁ।
তো এই মধ্যে আপনারাও পড়বেন, তাতে আপনাদের সুবিধাটা কি হবে ওই মেশিনটাতে?
হুম। সুবিধা হচ্ছে যে চাষ হবে। চাষ
মানে ডিজেল, আপনার তো এমনি মেশিন আছে ডিজেলের?
না, নেই।
মানে ওই ওই লাই ওইটা দিয়ে এখন।
এগুলো ডিপটি কলের আন্ডারেই আছে, আগা গোড়ায়।
আচ্ছা, হুম হুম। ও
ওগুলো এগুলো সব ডিপটি কলের আন্ডারে আছে।
ও, তো এখন ওই নতুন করে আবার ওই যেগুলো মেরামতের কাজ হচ্ছে আর কি।
হ্যাঁ, মেরামত কাজ হচ্ছে।
হুম, আপনার ক বিঘে জমি আছে?
আমার এখানে আমি এই 2 বিঘে জমি আমার এই ধান লাগাই খালি।
হুম হুম। আপনার নাম?
আমার নাম ডালিম ঘোষ।
নারায়ণ ঘোষ। এই জায়গাটা, এই জায়গাটার কি নাম?
হ্যাঁ, এই জায়গাটা আমাদের এটাকে বলে দমদমার মাঠ।
দমদমার মাঠ।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা।